প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ বুধবার তেসরা জুলাই দু হাজার চব্বিশ, উনিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ছাব্বিশ জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম। চীন নিবিড় কৌশলগত অংশীদার হতে চায়। আট জুলাই চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন থেকে সফরে রয়েছে চীনের একজি এখন থেকে এখন ঢাকা সফরে রয়েছে চীনের এক্সিম ব্যাংকের এক একটি প্রতিনিধি দল। রেল ও সড়কের নয় প্রকল্পে চীনা ঋণ পেতে আগ্রহ। কোটা বাতিলের দাবিতে অবরোধ। সরকারি চাকরি শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ। সাবেক অতিরিক্ত আইজিপি ও স্ত্রী অপরাধলব্ধ আয় বাষট্টি কোটি টাকা, দুদকের অভিযোগপত্র। অর্থ আত্মসাৎ মামলা ঘষামাজা করে নিজের নাম কেটে দেন সাবেক ডিসি। অর্থমন্ত্রী বললেন, শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক, সার্বজনীন পেনশন। বেনজির ও মতিউরের সম্পদের হিসাব চেয়ে দুদকের নোটিশ। সরকারি কর্মচারী সম্পদ বিবরণী দাখিলের বিধি কঠোরভাবে মানতে হাইকোর্টের নির্দেশ। কয়েক দফা বন্যায় বিপর্যস্ত সিলেট অঞ্চল, সাজেকে আটকা কয়েকশো পর্যটক। The New Age, banks liquidity crisis puts economy in red. A C C presses charge against ex A D D I I G P Shamsuddoha. Wife also face charge. University strict rules into second day. India storm kills one hundred seven. Benazir Motiur asked to submit wealth information. Flood cases damage in fifteen uh, districts.
দৈনিক যুগান্তর, সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয়, আন্দোলনকারীরা অনড়, ব্যাখ্যা প্রত্যাখ্যান। অবৈধ আয় ছেষট্টি কোটি, শামসুদ্দোহা ও স্ত্রীর বিরুদ্ধে চার্জশিট। বেনজির মতিউর পরিবারের দুর্নীতি সম্পদের হিসাব চেয়েছে দুর্নীতি দমন commission. The Daily Star, public university slip into turmoil, government pay let its employees trade in share. Load shedding despite lawyer demand. Dainik Bonik Barta, Dhaka elevated expressway প্রকল্প ক্ষতিগ্রস্তদের জন্য তৈরি ফ্ল্যাট পেতে চান সরকারি কর্মকর্তারা। হাইকোর্টের নির্দেশে সম্পদের হিসাব দিতে হবে সরকারি কর্মচারীদের। যুক্তরাজ্য ভোট গ্রহণ কাল। দৈনিক সমকাল, অলস পরে নষ্ট হচ্ছে দুইশো তিরাশি কোটি টাকার চিকিৎসা যন্ত্র। সরষেতে ভূত রেখে দূর হবে না দুর্নীতি। শীর্ষ কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে বিশিষ্টজনদের অভিমত। সবার আগে বিচার অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে হবে, জেড আই খান পান্না। যারা আছে তাদের নিয়ে দুর্নীতি বন্ধ হবে না, ফাওজুল কবির খান। প্রত্যয় বাতিলের পাবলিক বিশ্ববিদ্যালয় কর্মবিরতি, শিক্ষকদের আলোচনায় ডাকবে সরকার। সরকারি কর্মীদের সম্পদের হিসাব বিধিমালা বাস্তবায়নের নির্দেশে হাইকোর্ট। বেনজির মতিউর পরিবারের সম্পদের হিসাব দিতে নোটিশ, শামসুদ্দোহা ও তার স্ত্রীর বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন। পুলিশ কি আমার হাত ফেরত দিতে পারবে? শৈলকুপার পুলিশ মাফিয়া ভয়ে কেউ কথা বলে না, গ্রেপ্তার আসামিকে দিয়ে এসপির জুতা চটানোর অভিযোগ। খবরের কাগজ, সাবেক অতিরিক্ত আইজিপির বিপুল সম্পদের সন্ধান, শামসুদ্দোহা ও স্ত্রীর বিরুদ্ধে দুদকের চার্জশিট। তিরিশ কোটি টাকার অবৈধ সম্পদ গ্রেপ্তারি পরোয়ানা ও হুলিয়া জারির আবেদন, গুলশানে অবৈধভাবে সরকারি বাড়ি দখল। কোটি আঠাশ কোটি শামসুদ্দোহার স্ত্রীর দুই কোটি শামসুদ্দোহা।
বেনজির পরিবারের সম্পদের হিসাব চেয়ে নোটিশ। সম্পদের হিসাব দিতে মতিউর স্ত্রী সন্তানদেরকে দুদকের নোটিশ। আবারও বন্যা, পাহাড় ধস। ভোরের কাগজ। শিক্ষকরা আন্দোলনে অনড়, অযৌক্তিক বললেন অর্থমন্ত্রী। পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রত্যয় স্কিম নিয়ে ব্যাখ্যা দিল অর্থ মন্ত্রণালয়। সম্পদ নিয়ে আমলাদের রাগডাক, দুর্নীতির মচ্ছব, অস্বাভাবিক সম্পদ অর্জন নিয়ে প্রশ্ন, হিসাব দিতে বলেছেন হাইকোর্ট, নির্দেশ কার্যকর হওয়া নিয়ে সংশয়। বেনজির মতিউরের সম্পদের হিসাব তলব করেছে দুদক। ছেষট্টি কোটি টাকার সম্পদ শামসুদ্দোহা পরিবারের। এবার বিমানবন্দরে কাস্টমসের দুদকের অভিযান। আজকের পত্রিকা। সম্পদের হিসাব নিতে প্রয়োজনে সেল গঠন। সরকারি চাকরিদের সম্পদ সম্পদ বিবরণী ঘোষণা এবং সময়ে সময়ে দাখিলের বিধি বাস্তবায়নের নির্দেশ হাইকোর্টের। হালনাগাদ হচ্ছে সরকারি কর্মচারী বিধিমালা। ফাটকা কারবারে বিনিয়োগের বৈধতা দেওয়া হতে পারে, জনমতের প্রতিফলন থাকবে সংশোধিত বিধিমালায়। পাসপোর্ট তথ্য গোপন, শীর্ষ তিন পদে থেকেও পরিচয় লুকান বেনজির। ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়, আন্দোলন চলবে। সাবেক অতিরিক্ত আইজিপি ও স্ত্রীর নামে অভিযোগপত্র। বেনজির মতিউরের সম্পদের বিবরণী চেয়েছে দুদক। ডেঙ্গুতে মৃত্যু বেশি বাংলাদেশে, অব্যবস্থাপনা নিয়ে উদ্যোগ উদ্বেগ। দৈনিক কালবেলা। এবার সংগঠনে নজর আওয়ামী লীগের, আন্দোলনমুখী নেতৃত্বের খোঁজে বিএনপি। শিগগিরই চার মহানগর ও যুবদলের কমিটি। অনড় শিক্ষক, অচল ক্যাম্পাস। দৈনিক নয়া দিগন্ত। সরকারি চাকরিতেও থাকছে না পেনশন। আগামী এক জুলাই থেকে নতুন নিয়োগপ্রাপ্তদের জন্য কার্যকর প্রত্যয়। বন্যার আগাম প্রস্তুতির নির্দেশ প্রধানমন্ত্রীর। বন্যা পরিস্থিতির অবনতি। দ্বিতীয় দিনেও অচল সব পাবলিক বিশ্ববিদ্যালয়, পেনশন কর্তৃপক্ষের ব্যাখ্যা প্রত্যাখ্যান শিক্ষকদের। ভারতীয় ভারতে ধর্মীয় অনুষ্ঠানে প্রতারিত হয়ে নিহত একশো ষোলো। রোমানিয়াকে হারিয়ে কোয়ার্টারে নেদারল্যান্ডস।
খালেদা জিয়ার মুক্তিতে আইনি লড়াইয়ে যাবে বিএনপি, এগারো দিন পর হাসপাতাল থেকে ফিরলেন বাসায়। কোটা বাতিলের দাবিতে বিক্ষোভ, সড়ক অবরোধ। Daily Observer, flood aggravate across country. B I W T A stumbles and on uh, evicting powerful people from river bank around capital. Finance Ministry issues uh, clarification on Prottoy scheme. Students block Shahbag Road demanding abolition of government job quota. দৈনিক আমার বার্তা, সার্বজনীন পেনশন প্রত্যয় প্রত্যাহার ও কোটা বহাল দাবিতে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলিতে অস্থিরতা। কোটা ইস্যুতে ফের উত্তাল ঢাবি, দেশের সব বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা। প্রত্যয় স্কিম প্রত্যাহারে শিক্ষকদের আন্দোলন। ভারতীয় ধর্মীয় অনুষ্ঠানে পদদলিত হয়ে নারী শিশুসহ নিহত একশো বিশ। আজকের দৈনিক, দুর্নীতির বিরুদ্ধে জোট বাঁধছেন সৎ কর্মকর্তারা। স্ত্রী সন্তানসহ বেনজির ও মতিউরের সম্পদের হিসাব চেয়েছে দুদক। বর্ষায় বাড়বে এডিসের প্রজনন, ডেঙ্গু মোকাবেলায় এখনই সময়। সড়ক যোগাযোগ বন্ধ, সাজেকে আটকা আট শতাধিক পর্যটক। ঢাকা প্রতিদিন, শিক্ষকদের কর্ম কর্মবিরতিতে ঢাবিতে অচলাবস্থা, ভোগান্তিতে শিক্ষার্থীরা। প্রত্যয় স্কিম বাতিলের দাবি, ঢাবির ভেতরে দিয়ে সচিবদের গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হবে। একুশ কার্যদিবসের মধ্যে স্ত্রী কন্যাসহ বেনজিরের সম্পদের হিসাব চেয়েছে দুদক। The Business Post, gas crisis depends relief unlikely before mid July. Bangladesh Journal, আলোচনায় দুর্নীতি, বেনজির মতিউরকে পরিবারসহ সম্পদের হিসাব দেওয়ার নির্দেশ, সাবেক পুলিশ কর্মকর্তা দোহা ও তার স্ত্রীর বিরুদ্ধে চার্জশিট। ব্যক্তির দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না, আইজিপি। সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দাখিল করতে হবে। প্রত্যয় স্কিম নিয়ে সরকারি বক্তব্য প্রত্যাখ্যান, শিক্ষকদের ধর্মঘট অব্যাহত।
The Daily Messenger, one hundred seven kill in stampede in India, Uttar Pradesh. আজকালের খবর, মতিউর বেনজির পরিবারের হিসাব তলব দুদকের। প্রত্যয় স্কিম বাতিলে শিক্ষকদের আন্দোলন অব্যাহত, বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা, ভোগান্তিতে শিক্ষার্থীরা। পেনশন ইস্যুতে শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক অর্থমন্ত্রী, অর্থ মন্ত্রণালয় স্পষ্টকরণ ব্যাখ্যা, শিক্ষকদের প্রত্যাখ্যান। সরকারি চাকরিদের স্থাবর অস্থাবর সম্পদ হিসাব দাখিলের নির্দেশ। বাংলাদেশের আলো, সর্বাত্মক আন্দোলনে অচল পাবলিক বিশ্ববিদ্যালয়। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয়, যা বলছেন অর্থ মন্ত্রণালয়। এমপি আনার হত্যা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মোস্তাফিজুর। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন দয়া করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে এবং ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আবারও ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।